নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি এই মুহূর্তে আপনাদের নিয়ে পৌঁছে গেছি nicco park-এ। nicco park-এ দেখতে পাচ্ছি ফ্যামিলি ক্যারোসেলতে চলছে। এটি একটি ফ্রি রাইড আছে। nicco park-এ টোটাল 13টি ফ্রি রাইড আছে এন্ট্রি ফি এর সাথে। তার মধ্যে এটি মূল গেটের একদম সামনেই পড়ে। গেট থেকে ঢুকে ডান দিকে গেলেই ফ্যামিলি ক্যারোসেলটি পাওয়া যায়। শীত হোক কিংবা গ্রীষ্ম বা হোক বর্ষা, সবসময়ই nicco park খোলা থাকে। বছরের 365 দিনই খোলা থাকে, শুধুমাত্র দোলযাত্রা বাদ দিয়ে। এবং প্রচুর সংখ্যক মানুষ আসেন nicco park-এ। nicco park-এ আসতে চাইলে আপনি হাওড়া থেকে এলে S12 বাসে আসতে হবে। আর আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে 239 বা 14 এতে আসতে হবে। তাছাড়া চিংড়িঘাটা মোড় পর্যন্ত যে কোনো বাসে এসে আপনি পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারেন nicco Park-এর মেন গেটের সামনে। ওখান থেকে খুব অল্পই ডিস্টেন্স রয়েছে। মেট্রোতে করে এলে আপনাকে শিয়ালদা থেকে মেট্রো ধরতে হবে, নামতে হবে সেক্টর 5-এতে। সেক্টর 5 থেকে আপনি অটো টোটো পেয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক কোন সময় খোলা থাকে, এন্ট্রি ফি কত, কীভাবে দেখবেন, ঘুরে দেখবেন পুরো পার্কটি। এখানেতে দুরকম টিকিটের ব্যবস্থা রয়েছে। একটি হচ্ছে অনলাইন অপশান রয়েছে, একটি হচ্ছে অফলাইন অপশান রয়েছে। অফলাইন অপশানেতে আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকে না, যেটি ফুল ফেয়ার থাকে সেটি আপনাকে পে করতে হবে। আপনি অনলাইন থেকে কিনলে nicopark.com বলে যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইট থেকে আপনি টিকিটটি কিনতে পারেন। সেক্ষেত্রে আপনি 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে I card থাকলে 50% ডিসকাউন্ট দেওয়া হয়। এবং এন্ট্রি ফি আগের থেকে এবছরে বেড়ে গেছে। অনলাইন ডিসকাউন্ট দিয়ে জেনারেল এন্ট্রি 280 টাকা লাগে, যেখানে গেটে টিকিট কাটলে 400 টাকা লাগবে। এন্ট্রি আবার বিভিন্ন রকম অপশান রয়েছে। Entry with meal counter price রয়েছে 600 টাকা, অনলাইন ডিসকাউন্ট রয়েছে 480 টাকা। এন্ট্রি উইথ পার্ক, টোটাল পার্কের প্যাকেজটি নিলে, মানে ওয়াটার রাইড আর 13 ফ্রি রাইড যেগুলো রয়েছে সমস্ত কিছু নিলে কাউন্টার প্রাইস রয়েছে 1100 টাকা, অনলাইন ডিসকাউন্ট পেয়ে যাবেন 770 টাকাতে। আর ফুল পার্ক উইথ মিল নিলে কাউন্টার প্রাইস রয়েছে 1300 টাকা, আপনি অনলাইনে কিনলে পেয়ে যাবেন 970 টাকায়। পার্কটি খুলে যায় সকাল 10:30টার সময়। সকাল সকাল পুরো পার্কটি ঘুরে দেখতে চাইলে আপনাকে সকালেই আসতে হবে, এসে লাইন দিতে হবে। খেয়াল রাখবেন, পার্কের ভিতরে কোনো খাবার নিয়ে যাওয়া যায় না, খাবারের সমস্ত কিছু চেকিং হয়, চেকিং করেই পাঠানো হয়। আমরা ফ্যামিলি ক্যারোসেলটি দেখছি এখন।
খাবার নিয়ে যাওয়া অ্যালাউ নেই পার্কের ভিতরে। ঢোকার সময় আপনার ব্যাগ চেকিং হবে এবং খাবার থাকলে সেটি গেটের মধ্যে ছেড়ে যেতে হবে। শুধুমাত্র জল এবং ছোট বাচ্চাদের খাবার নিয়ে যাওয়া যেতে পারে। আর পার্কটি পুরো ঘুরে দেখতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টার মতো। ওয়াটার অ্যাক্টিভিটির জন্য টাইম একটু বেশি লাগে, অবশ্যই হাতে সময় নিয়ে আসুন। চলুন জেনে নেওয়া যাক রাইডগুলো কখন থেকে চালু হয় এবং কখন পর্যন্ত চলতে থাকে এবং এন্ট্রি কখন পর্যন্ত চলতে থাকে। রাইডগুলো চালু হয় 10:45 থেকে এবং চলে সন্ধে 7:30 পর্যন্ত। এবং পার্কের এন্ট্রি চালু হয় সকাল 10:30টার সময় এবং লাস্ট এন্ট্রি হয় 6:45 পর্যন্ত। ফুড কোর্ট খোলা থাকে সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ওয়াটার পার্ক এন্ট্রি পার্ক এন্ট্রির সাথেই হয় সকাল 10:30-এর সময়। ওয়াটার পার্ক এন্ট্রি বিকেল 4টে পর্যন্ত করা যায় এবং সমস্ত ওয়াটার পার্কের ফ্যাসিলিটি আপনি বিকেল 5টা পর্যন্ত পাবেন। রয়েছে অনেকগুলো ফ্রি রাইড এবং অনেকগুলো পেড রাইড। আপনি এন্ট্রি ফি নিয়ে ফ্রি রাইডগুলো এনজয় করার পরেও ওখান থেকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে পেড রাইডগুলো নিতে পারেন। ভিতরেতেই রয়েছে সমস্ত রকমের কাউন্টার এবং সমস্ত ফুড কোর্টও ভিতরে রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো খাবার সংগ্রহ করেও খেতে পারেন। আমরা এখনও ফ্যামিলি ক্যারোসেলেতে রয়েছি। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। বাচ্চা থেকে বড় সবাই এখানে খুব এনজয় করে। এটি একটি সেফ রাইড আছে। আপনার মাথা ঘোরানোর অসুবিধা থাকলে অবশ্যই নিচে যে গাড়িগুলি রয়েছে গাড়িগুলোতে বসবেন। সমস্ত স্পিড রাইডগুলোতে বাচ্চাদের অবশ্যই সঙ্গে থাকবেন, কেননা মাথা ঘোরানোর একটি চান্স থাকে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে ফ্যামিলি ক্যারোসেলেতে সবাই খুব এনজয় করছে। আপনিও আসুন, এনজয় করুন নিকো পার্কের এই রাইডটি। চলুন জেনে নেওয়া যাক এন্ট্রি ফি এর সাথে যে 13টি ফ্রি রাইড থাকে, ফ্রি রাইডগুলো কী কী রয়েছে। আমরা এখন একটি থ্রিল রাইডের মধ্যে সামনে রয়েছি। এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ আসছেন এবং এখানে 100 টাকা করে টিকিট রয়েছে। লাইন দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। এন্ট্রি ফির সাথে টিকিট কাটলে আলাদা করে টিকিট কাটার দরকার নেই। এবার থ্রিল রাইডটি চালু হচ্ছে, উপরে নিয়ে যাবে এবং নিচে নিয়ে আসবে। সবাইকে বেল্ট দিয়ে বেঁধে দেওয়া হয়। মাথাটি একটু নিচু রাখবেন, কেননা মাথাটি উঁচু করে বসে থাকলে উপরের কাভারের সাথে ঠোকা খাওয়ার সম্ভাবনা থাকে। সেফটি রুল ফলো করবেন।
লক চেক করে নিচ্ছে, বাকি লোকেরা তো এখানেতে লাইনে রয়েছে।
এতে সব যে যার উপরে উপরে ছিল ওগুলো সব নিচে নামিয়ে নিচ্ছে। বাস নামিয়ে নিল, একজন লাস্ট বাকি আছে, অপেক্ষা করছে সবাই উপর। এই সবাইকে উপরে তুলে দিল, উপরে বলতে অনেক উপরে তুলে দিল, আবার সবাইকে এখানে নিচে নামিয়ে দিল, আবার উপরে তুলছে, আবার আস্তে আস্তে মুভ করছে, অনেক উপরে তুলে দিল, অনেক উপরে রয়েছে। তাতে রাইড ওভার হয়ে গেল। এবারে সবার লকগুলো খুলে দেওয়া হচ্ছে। লক খুলে দেওয়ার পরে একে একে সবাই নেমে যাবে এখান থেকে।
রাইডটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে nicco park-এ রয়েছি। nicco Park-এর এটি বোটিং জোন রয়েছে, এটি ওয়াটার রাইডের মধ্যে পড়ে। আর তার পাশেই রয়েছে একটি ওয়াটার ফিসলিং রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এন্ট্রি ফির সাথে যে সমস্ত ফ্রি রাইডগুলো থাকে সেগুলো কি কি রয়েছে। আমরা প্রথমেই যেটি দেখেছিলাম সেটি ছিল ফ্যামিলি ক্যারসেল, যেখানেতে ঘোড়ার উপরে চেপে সবাই রাউন্ড রাউন্ড করে ঘুরতে থাকে, চলতে থাকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং এটি 3 থেকে 4 মিনিটের জন্য হয় এবং আবার পরবর্তী সময়ে আবার 3 থেকে 4 মিনিটের জন্য হয়। এখানে কোনো এন্ট্রি টিকিট চেক করা হয় না, সবাই গিয়ে বসে এবং রাইড করে আবার নিচে নেমে যায়।
আপনি পার্কের এন্ট্রির সাথে ওয়াটার রাইড নিলে যে সমস্ত ফ্রি রাইডগুলো রয়েছে চাইলে বারবারও চাপতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা থাকে না। আরেকটি পপুলার ফ্রি রাইড রয়েছে টয় ট্রেন, যেখানে ছোট থেকে বড় সবাই এই রাইডটি খুব এনজয় করে। টয় ট্রেনেতে আপনাকে লাইন দিয়ে ঢুকতে হবে এবং সেখানেতে টয় ট্রেন দাঁড়িয়ে থাকবে। আমরা দেখতে পাচ্ছি উপরে কেবিল কার রয়েছে, এটি একটি পেড রাইড রয়েছে। টয় ট্রেনেতে চেপে আপনি পুরো পার্কটি এক চক্কর ঘুরে আসতে পারেন। আপনি ট্রেনে চাপার মতো ফিল পাবেন এবং থাকবে সাউন্ডও। একটি ছোট্ট ন্যারোগেজ লাইন আছে, ওই লাইনের উপর দিয়ে টয় ট্রেনটি যায়। আমরা এখানে একটি ওয়াটার রাইডস দেখতে পাচ্ছি। এখানে পাহাড়ের মতো অংশেতে হেঁটে হেঁটে চড়তে হয়, তারপর রাইডটিতে ওপর থেকে নিচে জলের সাথে পিছলে বেরিয়ে আসে এবং অনেক সময় রাইডের মধ্যখানেও মানুষজন হাতে ধরে দাঁড়িয়ে যান। সেরকম করবেন না, অবশ্যই জলের স্রোতের সাথে নিচে নেমে আসুন। আপনাকে টিউবের সাথে আসতে হবে, সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকে না। আমরা 3 নম্বর যে ফ্রি রাইডটি রয়েছে সেটি হচ্ছে ক্রেজি টি পার্টি। চায়ের কাপের শেপের একটি বসার মতো জায়গা রয়েছে, সেখানেতে বসে আপনাকে পুরো একটি নির্দিষ্ট জায়গার মধ্যে ঘুরিয়ে আনা হবে। রয়েছে মিরর মেজ, যেখানে আপনি ভুলভুলাইয়ার মতো ভিতরে গিয়ে হারিয়ে যাবেন। কোন রাস্তা দিয়ে ঢুকেছেন, কোন রাস্তা থেকে বেরিয়ে আসবেন খুঁজে পাওয়া মুশকিল হয়। সঙ্গে রয়েছে আলোর কাজ। রয়েছে ভর্টেক্স। ভর্টেক্সেতে আপনি যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তায় আপনার প্রতিবিম্ব চারদিকে দেখতে পাবেন এবং মাথা ঘুরিয়ে যাওয়ার চান্স থাকে। অবশ্যই বাচ্চাদেরকে হাত ধরে নিয়ে যাবেন। রয়েছে ক্যাটারপিলার, একটি ক্যাটারপিলার শেপের ফ্রি রাইড রয়েছে, যেটি আমরা শেষের দিকের অংশে দেখব। এটি তো বাচ্চাদেরকে অবশ্যই সঙ্গে বসিয়ে রাখবেন, কেননা প্রচুর স্পিডেতে চলতে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে ট্রেতে করে এই রাইডটি হয়, সেই ট্রেটি এক রাস্তা দিয়ে নামছে আর একটি রাস্তা দিয়ে আস্তে আস্তে উঠে যাচ্ছে। সামনের অংশে উপর থেকে নিচে জলের স্রোতের সাথে নেমে আসে, খুবই মজাদার। গ্রীষ্মকালে আরও মজা আসে। আমরা ক্যাটারপিলার রাইডেতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি ক্যাটারপিলার রাইডটি এখন চলছে। রয়েছে ফ্রি রাইডের মধ্যে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারটি উপরে ওঠা যায় না, শুধু নিচ থেকে দেখার জন্য।
রয়েছে মুন রকার। মুন রকারটি ফ্রি রাইড থাকে, এতে একটু লাইন পড়ে। এখানেতে আপনাকে পৃথিবী এবং চাঁদ রাইড করে দেখানো হবে। রাইডটির নাম রয়েছে মুন রকার। অবশ্যই এই রাইডটিতেও বাচ্চাদেরকে অবশ্যই সঙ্গে রাখবেন। রয়েছে MiG-21, একটি বিমানের প্রতিকৃতি রাখা রয়েছে, আপনি চাইলে উপরে উঠে ছবি তোলাতে পারেন। রয়েছে অক্টোপাস রাইড, আমরা এই ভিডিওটির একদম শেষের অংশেতে দেখব। অক্টোপাস শেপের কতগুলো বসার জায়গা রয়েছে, সেখানেতে আপনাকে এক জায়গার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরানো হবে। রয়েছে ওয়াটার মে গ্রাউন্ড, যেখানেতে আপনি একটি ক্যানেলের মতো অংশে জলের প্রবাহ হচ্ছে, সেই জলের মধ্যে জলের স্রোতের সাথে নৌকোর উপরে বসে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারেন। রয়েছে চিলড্রেন্স কর্নার, যেখানে বাচ্চারা খুব এনজয় করে এবং এগুলো বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে। বড়োদেরকে এই জায়গায় ঢুকতে দেওয়া হয় না। বিলো 10 ইয়ার্সের যে সমস্ত বাচ্চা রয়েছে তাদেরকে এই চিলড্রেন কর্নারে ঢোকার পারমিশন দেওয়া হয়, বড় বাচ্চাদের ঢোকার পারমিশন থাকে না। প্রসঙ্গত জানিয়ে রাখি, nicco Park-এর একটি টোল ফ্রি নাম্বার, আপনার যদি কিছু জানার থাকে আপনি চাইলে কমেন্টও করতে পারেন, চাইলে আপনি টোল ফ্রি নাম্বারেতে ফোন করতে পারেন। নম্বরটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো ওয়েবসাইটের লিঙ্কটিও ডেসক্রিপশানে, যেখান থেকে আপনি অনলাইন বুকিং করলে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। স্টুডেন্ট ডিসকাউন্টও থাকে, সেক্ষেত্রে 25 জনের বেশি স্টুডেন্ট হতে হয়। চলুন টোল ফ্রি নাম্বারটি নোট করে নেন। টোল ফ্রি নাম্বারটি রয়েছে 1800 2020 080। আর একবার বলছি, 1800 2020 080। এটি টোল ফ্রি নাম্বার রয়েছে nicco Park-এর। অবশ্যই ফোন করে আপনার কিছু জানার থাকলে জানতে পারেন, আর চ্যানেলে তো কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি কমেন্টের অ্যান্সার দিয়ে আমরা জানিয়ে দেব। আমরা ক্যাটারপিলার রাইড দেখছি, এটি ইকো পার্কের একটি ফ্রি রাইড রয়েছে। অরিজিনাল সাউন্ডের সাথে রাইডটি ফিল করা যাক। চলুন আমরা একটুক্ষণ শুনে নিই অরিজিনাল সাউন্ডের সাথে। প্রত্যেক ফ্রি রাইডের সামনেই লাইন পড়ে, অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, বাচ্চাদের সব সময় সঙ্গে রাখবেন। আমরাও এখন লাইনে অপেক্ষা করছি, লাইনে অপেক্ষা করতে করতে এই ভিডিওটি রেকর্ড করেছি। প্রসঙ্গত কিছু গুরুত্ব ইনফরমেশান জানিয়ে রাখছি। ওয়াটার রাইডসের জন্য আপনাকে সিনথেটিক বস্ত্র নিয়ে আসতে হবে, ওখানেতে শুধুমাত্র সিনথেটিক বস্ত্রই অ্যালাউ করে। এবং ওয়াটার রাইডে যেতে চাইলে আপনাকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো একটি লকার ভাড়া করে লকারেতে রাখতে হবে। লকার ভাড়া রয়েছে 100 টাকা এবং ডিপোজিট চার্জ রয়েছে 400 টাকা। টোটাল 500 টাকা আপনাকে পে করতে হবে ইনিশিয়ালি। আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যখন ফেরত নিতে আসবেন, লকারের চাবিটি রিটার্ন দিলে আপনাকে 400 টাকা ফেরত দিয়ে দিতে হবে। এখন আমাদের টার্ন এসছে, আমরা চেপে বসেছি ক্যাটারপিলারেতে। যাদের টার্ন এখনও আসেনি তারা সবাই অপেক্ষা করছে, একটুক্ষণ পরেই চালু হবে ক্যাটারপিলারটি। পাশাপাশি রয়েছে অনেকগুলো ফ্রি রাইড, যেমন মিগ-21 রয়েছে, মুন রাইড রয়েছে এবং রয়েছে অনেকগুলো পেড রাইডও। আমরা ক্যাটারপিলারেতে চড়ে বসেছি, দেখতে পাচ্ছি সামনের যে সমস্ত যাত্রীরা রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি এবং পাশেই প্রচুর সংখ্যক মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করছেন। Kolkata-র অ্যাডভেঞ্চার পার্কগুলির মধ্যে অন্যতম পার্ক হলো nicco park. অবশ্যই nicco park-এ আসুন, বাচ্চারা খুবই এনজয় করে এবং বড়রাও খুব এনজয় করে। কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই সঙ্গে রাখবেন এবং নিজেও সাবধানে থাকবেন, কেননা রাইডগুলো যখন হাই স্পিডে চলতে থাকে তখন নিজেদেরকে কন্ট্রোল করাটি একটু মুশকিল হয়। আমরা এই মুহূর্তে রাইডে রয়েছি, এনজয় করছি রাইডটি। রাইডের ফিলটি একটু ফিল করুন। আমরা এতক্ষণ পর্যন্ত ক্যাটারপিলার রাইডটি এনজয় করলাম। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী সময়ে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ দেয়। অবশ্যই আপনার মতামত জানাবেন, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।
আমরা ক্যাটারপিলারটি থেকে আস্তে আস্তে নেমে যাব, চলে যাব অন্য আরেকটি রাইডেতে। বাকি সমস্ত রাইডগুলোর লিঙ্ক আমাদের চ্যানেলে ডেসক্রিপশনেতে দেওয়া আছে, আপনি ওখান থেকে বাকি রাইডগুলো দেখতে পারেন। আমরা এই মুহূর্তে আমাদের ট্যুরের যে শেষ রাইডটি ছিল অক্টোপাস রাইড, সেই রাইডেতে রয়েছি। দেখতে পাচ্ছি অক্টোপাসের মধ্যে আমরা বসে রয়েছি এবং অক্টোপাসটি মুভ করছে। এক জায়গার মধ্যেই রাউন্ড রাউন্ড করে মুভ করে, চারজন করে বসা যায়। এটিও একটি ফ্রি রাইড রয়েছে। পাশেই রয়েছে অনেকগুলি ফুড স্টল। অবশ্যই ঢোকার সময় জল নিয়ে আসবেন এবং একদম ছোটো বাচ্চাদের জন্য প্রয়োজনীয় খাবার এবং অল্প কিছু প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে আসবেন। গামছা, টাওয়েলও অবশ্যই নিয়ে আসবেন, গরমের সময় এগুলো দরকার হয়। ওয়াটার রাইডে গেলে বাচ্চাদের জন্য অবশ্যই জামা কাপড় নিয়ে আসবেন। আমরা এতক্ষণ দেখলাম nicco park. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।